কি কোন ভাই চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায় প্যাকেট কম্বল ভাই। কোনো ব্যক্তি যদি একশোটা শেয়ার করে একটা কোরিয়ান কম্বল গিফট থাকবে তার জন্য ভাই।
এ কি কোন ভাই একশো শেয়ার করলে?
এই যে দেখেন একটা মাল মাত্র পাঁচশো টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আমরা, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে।
আচ্ছা, চায়না এটা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছেন।
এগারোশো টাকায় দিচ্ছি হোলসেল প্রাইস, এগারোশো টাকা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস এগারোশো টাকা।
হ্যাঁ দেখ,
তিন হাজার টাকার কম্বল অর্ধেক দামে।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র দিয়ে দিচ্ছি ভাই,
কি কোন ভাই ষোলোশো পঞ্চাশ টাকায়। আড়াই কেজির কম্বল চব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই যেন আমরা দিচ্ছি চার হাজার পঞ্চাশ টাকায়। এই যে এটা আছে আপনার ছত্রিশশো টাকা।
এটা হচ্ছে ছত্রিশশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন কেজি ওয়েট।
এটা হচ্ছে একদম খোদাই করা ডিজাইন। এটা কয় কেজি হবে ভাই?
এটা আপনার পাঁচ কেজি হবে, কিন্তু এটা রেট পড়বে হলো পাঁচ হাজার আটশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা থাকবে, আট কেজির কম্বল থাকবে।
এটা সাত হাজার পাঁচশো টাকা আট কেজির কম্বল।
তিন হাজার টাকার কম্বল দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বড় ভাই ধামাকায় ভাই চারশো পঞ্চাশ টাকায় প্যাকেট কম্বল দিতেছে ভাই,
ধামাকা দিতেছেন নাকি ভাই এবারে? কি কোন ভাই চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছেন ভাই?
চারশো পঞ্চাশ টাকায় প্যাকেট কম্বল ভাই।
এত ধামাকা রাখতেছেন ভাই,
ভাই একবারে গরমে ধামাকা অফার চলবে আমাদের এখানে, পুরা শীতে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ পুরা ধামাকা থাকবে এবার,
শীতে পুরোপুরি ধামাকা দিতেছেন ভাই। আজকে আমরা চলে আসছি আমাদের শ্যামল ভাইয়ের দোকানে। অস্থির অস্থির কালেকশন এবং শুধু ধামাকা থাকবে আজকে, সব নতুন কালেকশন।
ধামাকা থাকবে শুধু, সব নতুন কালেকশন।
এই যে যা আছে সব নতুন কালেকশন।
তো একশো পার্সেন্ট সত্য, চারশো পঞ্চাশ টাকা আমাদের কাছে প্যাকেট কম্বল থাকবে ভাই।
কি কোন ভাই এটা সম্ভব?
মাথা নষ্ট করা প্রাইস থাকবে আজকে ভাই, মাথা নষ্ট করে ফেলাবো ভাই একবারে, পুরো ষোলো কোটি মানুষের মাথা নষ্ট ভাই।
কেমনে সম্ভব ভাই? মাথা নষ্ট করে প্রাইস দিয়ে দিচ্ছেন। দেখান তো ভাই আমাদের একটা দেখান তো।
যে চারশো চারশো পঞ্চাশ টাকা দেখেন আমাদের কাছে,
ওরে ভাই চারশো পঞ্চাশ টাকার কম্বল ভাই,
ইতিহাসের ইতিহাসের এই প্রথম ভাই চারশো পঞ্চাশ টাকায় প্যাকেট কম্বল, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন তারা আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন। আর
চারশো পঞ্চাশ টাকায় কম্বল।
চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
ওরে ভাই সেই কালেকশন ভাই, মাথা নষ্ট করা কালেকশন ভাই।
মাথা নষ্ট করা কালেকশন থাকবে।
এটা কোন জায়গার ভাই?
এটা ভাইয়া চায়না ভাইয়া, সব চায়না ভাই।
সব চায়না না?
আমাদের কাছে চায়না আছে, কোরিয়ান আছে, স্পেন, ফ্রান্স, ভিয়েতনাম, বিভিন্ন দেশের আছে আমাদের কাছে, সব দেশের আছে।
মানে সব জায়গার আছে।
ভিডিওটা পুরো দেখতে থাকেন। আর আজকের অফার প্রাইস থাকবে, যে যদি কোনো ব্যক্তি যদি একশোটা শেয়ার করে একটা কোরিয়ান কম্বল গিফট থাকবে তার জন্য ভাই।
এ কি কোন ভাই একশো শেয়ার করলে?
শুধু এই অফারটা থাকবে আপনার পেজ থেকে, ঠিক আছে?
ওরে ভাই একশো শেয়ার করলে ফ্রি।
যদি কোনো ভাই একশো শেয়ার প্রুফ দেখাইতে পারে একটা এরকম কম্বল থাকবে গিফট। আর আজকে শুধু ধামাকা থাকবে, ধামাকা।
আজকে ধামাকা খেলা হবে শুধু।
এই যে দেখেন একটা মাল মাত্র পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় ফ্যামিলি সাইজ কম্বল ইনশাল্লাহ।
পাঁচশো টাকা এটা দিতেছে ফ্যামিলি সাইজ।
হুম, পাঁচশো টাকায়।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট না?
এটির মধ্যে কিন্তু অসংখ্য কালার আছে, জাস্ট আমরা এক দুইটা করে কালার দেখাবো, বাকি কালার গুলো তারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে আপনার সাথে যোগাযোগ করলে বাকি কালার গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, বাকি কালার গুলো দেখতে পারবে।
আচ্ছা,
যেমন এটার মধ্যে যদি একটু বেটার কোয়ালিটি যেতে চান তাহলে এই একটা কোয়ালিটি আছে, না কোয়ালিটি শেষ নাই, শুধু জাস্ট আজকে স্যাম্পল থাকবে, আর বাকিগুলো যারা আসবে তারা দেখে নিতে পারবে।
কোয়ালিটি শেষ নেই আপনার কাছে নাকি?
এই যে দেখেন একটা ফ্যামিলি সাইজ, এটা আপনার কাজ করা হবে,
ওরে ভাই এটাও ফ্যামিলি সাইজ কম্বল, পাঁচ সাত।
এটা ফ্যামিলি সাইজ, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন ডিজাইন গুলো দেখেন, সম্পূর্ণ একবারে খোদাই করা ডিজাইন থাকবে।
ওরে ভাই, খোদাই করা, একদম খোদাই করা ডিজাইন।
হ্যাঁ, চায়না, এটা সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, সাতশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে।
এটা হচ্ছে চায়না নাকি? আচ্ছা, চায়না। এটা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছেন।
আজকে একটা কম্বল আছে চায়নার মধ্যে, একটু মোটার মধ্যে, যারা বলে হ্যাঁ বেটার কোয়ালিটি, এটা সিক্স ডি কম্বল বলে, এটা হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে।
এটা হচ্ছে ওটা থেকে একটু বেটার কোয়ালিটি। এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খোদাই করা, একদম খোদাই করা ডিজাইন।
একবারে ডিজাইন গুলো দেখেন, নিখুঁত ডিজাইন,
আচ্ছা, এটাও পাঁচ সাত, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটি কালার আছে, অসংখ্য কালার আছে, প্রত্যেকটার মধ্যে কালার আর ডিজাইন হবে।
আচ্ছা, প্রতিটার মধ্যে কালার ডিজাইন অনেকগুলো আছে।
এই একটা কম্বল আছে, এটাও ফ্যামিলি সাইজ, বড় সাইজ। আজ আজকে শুধু ধামাকা থাকবে চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফ্যামিলি সাইজ কম্বল। আরে ভাই, এটা কত রাখতেছেন ভাই?
এটা আমরা এগারোশো টাকা দিচ্ছি হোলসেল প্রাইস, এগারোশো টাকা।
এটা হচ্ছে হোলসেল প্রাইস এগারোশো টাকা।
হ্যাঁ দেখ, এই যে একটা দেখেন পাঁচ হাজার ছয় কম্বল, মাথা নষ্ট করা প্রাইস থাকবে। তিন হাজার টাকার কম্বল অর্ধেক দামে থাকবে,
তিন হাজার টাকার কম্বল অর্ধেক দামে।
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র দিয়ে দিচ্ছি ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, অবশ্যই দিয়ে দিচ্ছি ভাই, ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
কি কোন ভাই, ষোলোশো পঞ্চাশ টাকায় আপনি দিয়ে দিয়েছেন তাহলে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই। এটা কয় ফিট ভাই? কয় ফিট ভাই?
এগুলো সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজ।
সাত সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ আট ফিট।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি ভাই?
এটার মধ্যে যদি আপনার কাছে চায়নার মধ্যে কোয়ালিটি আরো যদি কেউ দেখতে চায়, আছে ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য চায়না আমি মাল দিলাম না।
আচ্ছা আচ্ছা
তারা যদি আসে আমার দোকানে আইটেম গুলো দেখে দেখে নিতে পারবে, যদি এর চেয়ে হাতে দেখে দেখে নিতে পারবে,
আচ্ছা, দোকানে আসলে সব নিজের হাতে দেখে বুঝে তারপর। এটা হচ্ছে দুই পাশেই ইয়ে করা যায়, দুই সাইডে ইউজ করতে পারবে।
দোনো সাইড ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে কত ভাই? কয় ফিট বাই কয় ফিট ভাই?
এগুলো সাত ফিট বাই আট ফিট ফ্যামিলি সাইজ, ভালো করে দেখাও।
সাত ফিট। এটা কয় কেজি হবে ভাই?
এটা আড়াই কেজি আছে ওজন।
এটা আড়াই কেজি আছে না?
হ্যাঁ, মাত্র দিচ্ছি চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকবে, ছয় হাজার টাকার কম্বল।
আড়াই কেজির কম্বল চব্বিশশো পঞ্চাশ টাকা। ভাই, এটাও কি সম্ভব ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা দিতেছেন কোরিয়ান কম্বল চব্বিশশো পঞ্চাশ টাকা।
শ্যামল কম্বলে সব সময় সম্ভব থাকে ভাই, আমরা হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা ইতিহাসের প্রথম আমরা এই রেকর্ড করতে।
এটাও কি কোরিয়ান ভাই?
এটা কোরিয়ান, এগুলো ইন্ডিয়ান কেতা।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেতা না?
হ্যাঁ, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা
এটা হচ্ছে, ওরে ভাই সেই কালার আসতেছে তো ভাই।
ভাই, মাথা নষ্ট করা কালার থাকবে আজকে।
এটা হচ্ছে, এটাও চব্বিশশো পঞ্চাশ হোলসেল প্রাইস, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস দিচ্ছি আমরা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কয় ফিট ভাই? কয় ফিট ভাই?
ওই যে দেখেন খোদাই করা লেখা আছে, এগুলো সাত ফিট আট ফিট ফ্যামিলি সাইজ, এগুলো সব ফ্যামিলি সাইজ, সব ফ্যামিলি সাইজ।
একদম খোদাই করা। এটা হচ্ছে, এগুলো সব ফ্যামিলি সাইজ না?
এখন যা দেখবেন সব ফ্যামিলি সাইজ।
এটা হচ্ছে ফ্যামিলি সাইজ। এটা কয় কেজি হবে ভাই?
হ্যাঁ, এটা আছে আপনার তিন কেজি, তিন কেজি।
এটা তিন কেজি। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা দিচ্ছি আমরা আঠাইশো পঞ্চাশ টাকা পাইকারি। কেউ যদি খুচরা নেয় এক্ষেত্রে একশো টাকা যোগ হবে,
আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুচরা যদি কেউ নিতে চায় দোকানে এসে, সেক্ষেত্রে একশো টাকা যোগ হবে।
একশো টাকা যোগ হবে। এটা আঠাইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
আদারওয়াইজ হচ্ছে আঠাইশশো টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ ভাই, আইটেম আছে ভাই, আমরা যদি একটা করে সারাদিন দেখি তারপর ভিডিও অনেক ছয় ঘন্টার ভিডিও হবে।
আইটেমের শেষ নাই ভাই।
এই যে একটা আইটেম দেখেন, মাথা নষ্ট করা আছে, কালার গুলো থাকবে,
ওরে ভাই, এটা তো সেই কালার আসতেছে ভাই,
মাথা নষ্ট করা কালার থাকবে।
একদম খোদাই করা ডিজাইন।
হুম, এটা ভাই যেন আমরা দিচ্ছি চার হাজার পঞ্চাশ টাকায়, চার হাজার পঞ্চাশ টাকায়।
এটা কত রাখতেছেন ভাই? চার হাজার পঞ্চাশ টাকা। এটা কয় কেজির ভাই?
এটা আপনার চার কেজি, এই দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন।
চার কেজির কম্বল চার হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেম চার হাজার পঞ্চাশ টাকায়।
এটা কোন জায়গার ভাই?
এগুলো ভাইজান কোরিয়ান, এগুলো সব হ্যাঁ কোরিয়ান কম্বল।
এটা হচ্ছে কোরিয়ান কম্বল না? আচ্ছা,
এই যে এটা আছে আপনার ছত্রিশশো টাকা।
এটা হচ্ছে ছত্রিশশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন কেজি ওয়েট।
এটা হচ্ছে সাড়ে তিন কেজি কোরিয়ান কম্বল, ছত্রিশশো টাকা ফ্যামিলি সাইজ।
হ্যাঁ ফ্যামিলি সাইজ ছত্রিশশো টাকা। হ্যাঁ, দোনো সাইড ব্যবহার করতে পারবে, একবারে খোদাই করা ডিজাইন।
এটাও দুই পাশ ব্যবহার করতে পারবে। এবং ডিজাইন গুলা দেখুন, জাস্ট ডিজাইন গুলা দেখুন, খোদাই করা ডিজাইন। আর আমার মনে হয় না যে শ্যামল ভাইয়ের থেকে কম প্রাইসে কেউ দিতে পারে এই কম্বল।
আশা করি বাংলার বুকে এই প্রথম ভাই আমরা কিন্তু হোলসেল দিচ্ছি আর একবারে চিপ রেটে দিচ্ছি।
এটা হচ্ছে একটু মোটার মধ্যে না?
সাড়ে পাঁচ কেজি ওয়েট, সাড়ে পাঁচ কেজি ওয়েট।
এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি ওজন। এটা মনে একটু বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ এটা বড় সাইজ, সাড়ে পাঁচ কেজি।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে পাঁচ কেজি ওজনের, একটু বড় সাইজ।
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র ছেচল্লিশশো টাকায় ভাই, দানা দামে চাল থাকবে ভাই।
এবং এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র ছেচল্লিশশো টাকা।
এই যে একটা কম্বল দেখেন, এই যে দেখেন পাঁচ কেজি ওয়েটের কম্বল, পাঁচ কেজি ওয়েটের কম্বল আটত্রিশশো টাকায়।
এটাও পাঁচ কেজি ভাই। এটা আটত্রিশশো টাকা দিয়ে দিতেছেন।
এই যে আটত্রিশশো টাকার কম্বল দেখেন, আজকে ভারী ভারী কম্বল থাকবে অফার প্রাইসে ভাই, ভারী ভারী কম্বল ভাই, আমরা দিতে না পারলে আশা করি না কেউ দিতে পারবে ইনশাল্লাহ।
আটত্রিশশো টাকার পাঁচ কেজি কম্বল। আরে ভাই, এত ভারী কম্বল আপনি কেমনে এতটা কম টাকায় দেন ভাই?
হ্যাঁ দেখেন একবারে মোটা কম্বল, আজকে কালার থাকবে আর হলো মনে করেন জিনিসগুলো থাকবে একের জিনিস, মাথা নষ্ট করা অফার থাকবে।
আচ্ছা, সব ধামাকা অফার থাকবে। আচ্ছা, এটা একটু বড় সাইজের না ভাই?
এটা হ্যাঁ, এটা বড় সাইজ বলতে এটা ওটার চেয়ে বেটার কোয়ালিটিটা ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা, Better quality.
এটা একটু, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ওটার থেকে বেটার কোয়ালিটি।
হ্যাঁ
যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে যাচ্ছেন তারা হচ্ছে এই কম্বলটা দেখতে পারেন, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই কম্বলগুলো নিতে পারেন ছয় হাজার পাঁচশো টাকায়।
এটা ফ্যামিলি সাইজের একটা কম্বল,
হ্যাঁ, ফ্যামিলি সাইজের কম্বল। হ্যাঁ, যদি কেউ একটা কম্বল কিনে মনে করবেন একটা জমি কিনছে, হ্যাঁ টাকাটা মনে করেন একটা মাটির মধ্যে খাটিয়ে।
জমি কিনছে।
এই যে দেখেন
আট কেজি সাইজের কম্বল, বিগ সাইজের কম্বল, এটা একদম সবচেয়ে বিগ সাইজের কম্বল, সবচেয়ে বিগ সাইজের কম্বল।
সবচেয়ে বিগ সাইজ। হ্যাঁ,
ভাই এটার দামটা কত রাখতেছেন ভাই?
এটা দিচ্ছি ভাই সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা থাকবে, আট কেজির কম্বল থাকবে।
সাত হাজার পাঁচশো টাকা আট কেজির কম্বল।
তো এটার মধ্যে কিন্তু আরেকটা কম্বল আছে, এটাও আট কেজির কম্বল, এটা থাকছে আট হাজার পাঁচশো টাকায়,
এটা হচ্ছে, এটাও আট কেজির, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ফুল কম্বল,
এটা হচ্ছে আরো ভালো মানের কম্বল, মানে ভালোর তো শেষ নাই, ভালো শেষ নাই।
আরো ভালো মানের কম্বল, না ভালো শেষ নেই।
এটা হচ্ছে কয় কেজি ভাই?
এটাও আট কেজি, আট হাজার পাঁচশো টাকা দিচ্ছে।
এটাও আট কেজি। এটা কত রাখতেছেন জানি? এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আর অনেকে কিন্তু কম্পোর্ট খুঁজে, ভালো মানের কম্পোর্ট চায়, অনেকে কম্পোর্ট দিতে পারে না, আমাদের কাছে কিন্তু এক নাম্বার ভালো মানের কম্পোর্ট আছে।
অরিজিনাল কমফোর্ট খুঁজে দিতে পারেন।
এই যে দেখেন পাঁচ আর ছয় হাজার কম্পোর্ট আজকে হোলসেল প্রাইসে থাকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়,
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিতেছেন ভাই, অর্ধেক দামই তো ভাই।
অর্ধেক দামে দিচ্ছি ভাই। তিন হাজার টাকার কম্পোর্ট, তিন হাজার টাকার কম্পোর্ট, তিন হাজার টাকার কম্পোর্ট দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়,
এটা আপনি কি শুরু করলেন ভাই? এত কম দামে দিলে চলতো? তিন হাজার টাকার কমফোর্ট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মানে অর্ধেক দামই কিন্তু দিচ্ছে।
ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, অর্ধেক দামে কম্বল, সতেরোশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আরেকটু ওইটা থেকে আরেকটু ভালো মানে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা ওটা হচ্ছে ভাই অরিজিনাল চায়না একদম না,
এগুলো সম্পূর্ণ চায় না ভাই, যদি কেউ প্রমাণ দিতে পারে এটা আমাদের দেশে, তাহলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবে, সম্পূর্ণ চায় না এগুলো।
একদম সম্পূর্ণ চায়না এটা।
হ্যাঁ হ্যাঁ,